আসসালামু আলাইকুম দর্শক, Botanic Nursery-তে আপনাদের স্বাগতম। দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাইনিজ কমলার একটি জাত। কমলার যতগুলো ভ্যারাইটি আছে সবগুলো আমাদের কাছে আছে। এটি মূলত চাইনিজ কমলা। দেখতে পাচ্ছেন এই গাছটিতে প্রচুর পরিমাণে ফল এবং আমার আশপাশে দেখতে পাচ্ছেন যতগুলা গাছ আছে, আমার পেছনে আছে, সবগুলাতে কিন্তু প্রচুর পরিমাণে ফল আছে। এই গাছটিতে মূলত ফলের পরিমাণ দেখতে পাচ্ছেন আপনারা, এবং এইখান থেকে কিন্তু আমরা একটা ফল টেস্ট করেছিলাম, প্রচুর মিষ্টি। আপনারা যদি ছাদ বাগান সাজাতে চান বা ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, এই ধরনের গাছ কিন্তু আপনারা রোপণ করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। এটা মূলত জিও ব্যাগ সেট আপ করা আছে। এই গাছটি আপনাদের আলাদা করে লাগাতেও হবে না, পরিচর্যাও করতে হবে না। এই পাশে টবের গাছ আছে আমাদের। টবের গাছগুলো যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটি কিন্তু টবের, ওইটার থেকে এটার দাম কম হবে। এবং এই গাছটিতেও দেখতে পাচ্ছেন ফলের পরিমাণ কত। এই গাছগুলো কিন্তু আমাদের কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন। আমরা কি ধরনের গাছ দিয়ে নিত্য নতুন আপডেট আপনারা প্রতিদিন দেখে শুনে অর্ডার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে মালটার কিছু ভ্যারাইটি আছে, ফল সহ নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছে যে জলপাই আছে ফল সহ, দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল একটি গাছে, প্রচুর পরিমাণে ফল। এই ধরনের কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে গাছ আছে জলপাইয়ের। আপনারা দেখে শুনে আপনাদের যত পিস প্রয়োজন ফল সহ গাছ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি মিলিয়ে প্রায় চারশো জাতের কিন্তু ফল, মশলা এবং ঔষধি জাতীয় গাছ আছে। সব ধরনের গাছ আপনারা ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। বিভিন্ন ক্যাটেগরির, বিভিন্ন সাইজের, ছাদ বাগানের জন্য এবং মাটিতে রোপণ করার জন্য আলাদা আলাদা ক্যাটেগরির গাছ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু গাছগুলো ডেলিভারি দিই। আপনারা ক্যাশ অন ডেলিভারি বা কুরিয়ারের মাধ্যমে গাছগুলো নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল এবং প্রচুর মিষ্টি ফল কিন্তু এটি। তাছাড়াও আমাদের কাছে দার্জিলিং কমলা, তারপরে ম্যান্ডারিন কমলা, পাকিস্তানি কমলা, এই ধরনের কিন্তু কমলার সব রকম জাত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা গাছ ফল সহ দেখতে পাচ্ছেন, এই ধরনের গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা গাছগুলো অর্ডার করার জন্য অবশ্যই Botanic Nursery-তে ফলো দিয়ে রাখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা সরাসরি অর্ডারগুলো প্লেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।